নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, জবা গাছের কুড়ি ঝরে পড়া ও পাতা কুঁকড়ে যাওয়া একটা কমন সমস্যা, কিন্তু আমরা চাইব এই সমস্যাগুলি সমাধান করে জবা গাছে গাছ ভর্তি কুড়ি আসুক এবং এই সময় অসংখ্য ফুল ফুটুক। জবা গাছে লাগাতার ফুল পেতে ও বড় বড় সাইজের ফুল পেতে আজকে আমার এই ভিডিওটিতে দুটি খাবারের কথা বলবো, যা প্রয়োগ করলে আপনাদের প্রত্যেকটা জবা গাছের ডালে ডালে কুড়ি আসতে বাধ্য হবে। জবা গাছের অন্যান্য সমস্যা থাকলেও তা সমাধান হয়ে যাবে। এছাড়া আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে জবা গাছের কাণ্ড মোটা করতে হয় ও গাছকে সুস্থ, সবল ও সতেজ রাখতে হয়। জবা গাছ এমনি একটি দীর্ঘজীবী গাছ, যা কিনা প্রত্যেকের বাগানে একটি হলেও থাকবে। অনেক সময় জবা গাছের ফুল ছোট ছোট ফুটতে শুরু করে, আবার কিছু কিছু ফুল ঝিমিয়ে পড়ে। তবে আমার বাগানে জবা গাছে প্রত্যেক দিনই কিছু না কিছু ফুল পেয়ে থাকি। জবা গাছ দুভাবে প্রতিস্থাপন করা যেতে পারে, কাটিং থেকে চারা তৈরি করে বা বাজার থেকে রেডি চারা কিনে এনে বড় করতে পারেন। যদি আপনার কাছে আগে থেকে জবা গাছ থেকে থাকে কিংবা মাটিতে লাগানো আছে, তাহলে এই নিয়মগুলি ফলো করবেন। কাটিং থেকে বা সদ্য চারা গাছে এই নিয়ম ফলো করলে চলবে না। আমি যে নিয়মগুলো বলছি সেটা পুরনো গাছে প্রয়োগ করা চলবে, কিন্তু সদ্য গাছে করা যাবে না, ছোট চারা গাছে করা যাবে না। জবা গাছে কুড়ি যাতে ঝরে না পড়ে, ফুল ফুটলে তা যেন ঝিমিয়ে না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। গাছের মাটিতে কখনো ক্যালসিয়ামের অভাব না হয়, কারণ ক্যালসিয়ামের অভাবেই গাছের কাণ্ড সরু হয়, গাছের গ্রোথও ভালো হয় না, গাছের পাতা ছোট হয়ে যায় এবং ফুলের সাইজও ছোট হতে শুরু করে। পাতায় কালো কালো ছোপ দেখা যায়, পাতা কুঁকড়ে যায়, গাছ নেতিয়ে যায়, গাছের কচি ডালপালা, কাণ্ড, ফুল ও ফল দুর্বল অবস্থায় বাড়তে থাকে, গাছের বৃদ্ধিও ক্রমশ থমকে যায়। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা প্রত্যেক মাসে একবার করে গাছে এক চিমটি চুন দিতে পারি। চুন গাছের ক্যালসিয়ামের খুব ভালো একটা উৎস। তাছাড়া আপনারা ডিমের খোসাও দিতে পারেন। কাঁচা ডিমের খোসা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সেটা গুঁড়ো করে আপনারা টবের মাটিতে দিতে পারেন। এটা গাছে 15 দিন থেকে 20 দিন অন্তর অন্তর দেবেন। এছাড়া বাজারে ক্যালসিয়াম সালফেট দানা আকারে পাওয়া যায়, সেই দানাও সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং সেটাও গাছে দিতে পারেন। গাছে ফুল আসার সময় এক চামচ 15 দিন থেকে 20 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে দেবেন। আমি দেখুন এক চিমটে করে খাবার চুন টবের মাটিতে দিয়ে দিলাম। চুন ব্যবহার করার আগে টবের মাটি একটু খুশে নেবেন। এক চিমটি চুন এইভাবে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। গাছের গ্রোথের জন্য চুন খুব প্রয়োজনীয় একটি উপাদান।
গাছের গোড়া যাতে শক্ত হয়, মোটা হয়, গাছের পাতা বিবর্ণ যাতে না হয়ে যায়, ফুলের সাইজও যাতে বড় বড় হয়, সেই জন্য ক্যালসিয়ামের প্রয়োজন আছে, যেটা আমরা খাবার চুন থেকে পেয়ে থাকি। প্রত্যেক মাসে একবার আপনারা ঘরোয়া উপায়ে ক্যালসিয়ামের অভাব চুন দিয়ে পূরণ করতে পারেন। এরপর যে খাবারটির কথা বলবো তা হলো লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। পটাশের কাজই হলো গাছের পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে তোলা। যে কোনো গাছের মূল খাবার তিনটি, অর্থাৎ এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। এগুলি তো দিতেই হবে, কারণ নাইট্রোজেন গাছের পাতা বৃদ্ধি ও সবুজ রাখার জন্য, ফসফরাস গাছের কাণ্ড মোটা ও শক্ত করার জন্য, আর পটাশিয়াম গাছে প্রচুর ফুল ফল আনার জন্য ও গাছে প্রচুর কুড়ি আনার জন্য সাহায্য করে। এই লাল পটাশ যে কোনো সারের দোকান বা নার্সারিতে পেয়ে যাবেন, এর দামও খুব অল্প। এই দুটি খাবার ব্যবহারের ফলে সারা বছর ধরে জবা গাছে কম বেশি ফুল পেতে থাকবেন। পটাশের অর্গানিক সোর্স হিসাবে কলার খোসার ডাস্ট বা কলার খোসা ভিজানো জলও দিতে পারেন। এতেও একইভাবে জবা গাছ খুব ভালো ফুল দেবে। আমি আমার জবা গাছে জৈব সার বেশিরভাগ ব্যবহার করে থাকি, তবে কখনো কখনো রাসায়নিক সারও ব্যবহার করে থাকি। পটাশ সার আপনারা গাছে তখনই দেবেন যখন গাছে ফুল ফল আসতে শুরু করবে। এছাড়া পটাশ সার বেশি বেশি কুড়ি আনতে ও কুড়ির সাইজ বড় করতে সাহায্য করবে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন গাছে কুড়ি আসছে কিন্তু ফুল ফোটার আগেই কুড়ি ঝরে যাচ্ছে, তখন এক চামচ লাল পটাশ 10 ইঞ্চি টবে দিতে পারেন। আর যদি জবা গাছ মাটিতে লাগানো থাকে তবে এক মুঠো পটাশ গাছের গোড়া থেকে এক হাত দূরে একটা গোল মতো রিং করে নেবেন, নিয়ে যেখানে সেখানে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। সার কখনো গাছের গোড়ায় দেবেন না, খানিকটা দূরে চারিদিকে ছড়িয়ে দেবেন। 1 লিটার জলে এক চামচ পটাশ ভালো করে গুলেও টবের মাটিতে দিতে পারেন, তবে একই খাবার ঘন ঘন দেবেন না। খাবার দেবার মধ্যে 20-25 দিন গ্যাপ রাখলে ভালো হয়, বিশেষ করে রাসায়নিক খাবার। তবে জৈব খাবার সপ্তাহে একবার দিলেও হবে। মাটিতে খাবার দিলে সেটা মাটিতে মিশতে সময় দিতে হবে। যদি আমরা বারবার খাবার দিতে থাকি তবে মাটি ক্ষারীয় হয়ে যাবে, ফলে গাছে ফুল আসা কমে যাবে বা প্রায় বন্ধ হয়ে যাবে। এই দুটি খাবার লাল পটাশ ও চুন প্রয়োগ করার সাথে সাথে যদি গাছে এক মুঠো করে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করা যায় তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই খাবার আপনারা শুধু জবা গাছ নয়, সকল প্রকার গাছে দিতে পারেন। তবে বন্ধুরা, জবা গাছের ক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে। যেমন ধরুন, জবা গাছের মাটিতে জল থাকতে থাকতে জল দেওয়া যাবে না, দেবেন না জল তখন মাটি ভিজে থাকলে, মাটি শুকোলে তবেই জল দেবেন।
গ্রীষ্মকালে প্রয়োজনে আবার সকাল বিকাল দুবেলাই জল দিতে হতে পারে। জবা গাছ ফুল সানলাইটে রাখতে হবে। গাছে ফুল শুকিয়ে গেলে সেই ফুল কেটে ফেলে দিতে হবে। মাসে একবার কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কেননা জবা গাছে ভীষণ মিলিবাগের সমস্যা বেশি দেখা যায়, খুব মিলিবাগ হয়। এই সমস্যা তখনই হয় যখন আপনাদের গাছ দুর্বল থাকবে। এই আলোচ্য দুটো খাবার প্রয়োগ করলে আপনাদের গাছ সব সময় তাজা থাকবে এবং পোকামাকড়ের হাত থেকেও রক্ষা পাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভিডিওগুলো দেখতে থাকুন ও নবপল্লব চ্যানেলকে ভালোবাসা দিতে থাকুন। এইরকম ছোট ছোট টিপস নিয়ে দেখা হবে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।